ভারত বাংলাদেশ সীমান্ত উত্তেজনার মধ্যে বড়সড় সাফল্য ভারতীয় সেনার। সীমান্তে বিরাট অনুপ্রবেশের চেষ্টা বানচাল করল BSF. গ্রেপ্তার চব্বিশ জন বাংলাদেশি সহ দুজন রোহিঙ্গা। গভীর ষড়যন্ত্রের পরিকল্পনা ফাঁস। বিস্তারিত দেখুন। চব্বিশ জন বাংলাদেশির সঙ্গে আবার দুজন রোহিঙ্গাও সীমান্তে পেরিয়ে এ রাজ্যে অনুপ্রবেশের চেষ্টা বানচাল করে দিল BSF. অন্য একটি অভিযানে উদ্ধার হলো ফেন্সিডিল, জাল ঔষধ ও গরু। ঘটনাটি ঠিক কী ছিল? ভারত বাংলাদেশ সীমান্তের একটি বড় অংশই পশ্চিমবঙ্গে। উত্তর চব্বিশ পরগনার স্থলসীমা দেড়শো কিলোমিটার আর নদিয়ায় দুশো ষোলো কিলোমিটার। BSF সূত্রে খবর, উত্তর চব্বিশ পরগনা ও নদিয়ার বিভিন্ন জায়গায় সীমান্ত পেরিয়ে চব্বিশ জন বাংলাদেশি ও দুজন রোহিঙ্গার অনুপ্রবেশের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে সীমান্তরক্ষী বাহিনীর সাউথ বেঙ্গল ফ্রন্টিয়ার। বানচাল হয়েছে সীমান্ত দিয়ে এপারে ফেন্সিডিল, জাল ঔষধের পাচারের পরিকল্পনা। পাচারকারীদের কাছ থেকে আটটি গরুও বাজেয়াপ্ত করেছে BSF. জানা গেছে, গোপন সূত্রে খবর ছিলই, গতকাল শনিবার স্থানীয় খালি আউটপোস্টের কাছে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখেন কর্তব্যরত জওয়ান। নদীর বাঁধের দিকে দ্রুত ভারতীয় ভূখণ্ডের আসছিল তারা। মাথায় ছিল একটি পলিথিনের ব্যাগ। এরপর জওয়ানরা তাকে আটকায়, তখন ভয়ে পালিয়ে যান ওই ব্যক্তি। এদিকে ততক্ষণে নদীপথে ওই জায়গায় পৌঁছে দিয়েছে BSF এর টহলদারি বোট। আশেপাশে এলাকায় তল্লাশি চালিয়ে ব্যাগটির হদিশ মেলে। ব্যাগে দুটি বিপুল পরিমাণে জাল ঔষধ পাওয়া যায়। নদিয়া সীমান্তে পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা চব্বিশ জন বাংলাদেশি ও রোহিঙ্গা, তাদেরকেও ধরে ফেলে BSF এর জওয়ানেরা। যদিও চুপ করে বসে নেই বাংলাদেশ। সীমান্তে BSF এর কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সেদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। আজ রবিবার ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণয় বর্মার সঙ্গে বৈঠক করেন তিনি। ভারতকে সীমান্তের উত্তেজনা সৃষ্টিকারী কর্মকাণ্ড থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব। ধন্যবাদ।